আজকাল ডায়েট করতে গেলেও টাকা পয়সা খরচ করতে হয়। চিন্তা করেন, ডায়েট করতে গেলে খরচ কম হবে, কম কম খাবো, কিন্তু ডায়েট করতে গেলেও টাকা পয়সা বেশি খরচ করতে হয়, কারণ ডায়েট করে ওই মানে খালি সময়টাতে বাদাম খেয়ে খেয়ে পেট ভরাইতে হয়। যাই হোক, বাদাম নিয়ে আসা হয়েছে, এগুলো মেনলি প্রিয়র জন্য আনা হয়েছে। প্রিয় কিচ্ছু খেতে যাচ্ছে না, মানে শরীরের অবস্থা যে কি, সবসময় আনা হয়, তবে এবার অনেক ভ্যারাইটি আনা হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওগুলো দেখে দুই ধরনের লোকের দুই ধরনের কমেন্ট থাকে। একটা হচ্ছে আমার দর্শকদের সাথে যখন দেখা হয়, মানে যে কমেন্ট আমি সবসময় পাই যে আপু আপনার ব্লগ দেখে আমরা নর্মালি শপিং করতে গেলে আমাদের সুবিধা হয় যে কোথায় কোনটা পাওয়া যাচ্ছে জানতে পারি। বিশেষ করে উত্তরাবাসীরা বলে যে সেদিন একজন আপুর সাথে দেখা হলো, বলতেছে আপু উত্তরাতে আমি নতুন, আপনার ব্লগ দেখে জেনেছি কোথায় কোনটা পাওয়া যায়, এটা আমাদের জন্য খুব উপকার হয়। আসলে ব্লগিংয়ের নিয়মই এটা যে কেনাকাটা করা যে শো অফ বিষয়টা তা না, দেখা যায় আপনার লাইফস্টাইলটা যদি আপনি শেয়ার করেন কারোর সাথে, তো আপনার লাইফস্টাইল থেকে কিছু ইনফরমেশন হয়তো বা অন্য কারো কাজেও লাগতে পারে। ধরেন এই ড্রাই ফ্রুটসগুলো আমাদের সবারই দরকার হয়, সবাই আজকাল বাসায় এনে রাখা হয়, তো এগুলো কম দামে আপনারা কোথায় পাবেন? আমি সবসময় এগুলো ডিসিসি থেকে আনি, গুলশান ডিসিসিতে আমার জানা মতে মানে গুলশান ডিসিসিতে এটা সবচেয়ে কম দামে পাওয়া যায়। অন্যান্য জায়গায় স্বপ্নতে গেলে বা এই জেনারেল শপগুলোতে গেলে অনেক বেশি দাম, বাজারেও যেই দাম তার চাইতেও কমে আপনারা পাবেন গুলশান ডিসিসিতে। এই কাজুটার দাম পড়ছে কত টাকা? এটা নর্মালি আমি কাঁচাটা আনি, প্রিয়র বাবা আনছে, মানে সে একা গিয়ে আনছে, এই জন্য সে ভাজাটা আনছে, ভাজাটার দাম অনেক বেশি পড়ে। মানে আর বাদামের দাম আগের চাইতে অনেক বেশি বেড়ে গেছে। আমি মোটামুটি কয়েক মাস আগে যেই দামে আনছি, দেখলাম এখন সবগুলোর দাম বেড়ে গেছে। লাল বাদাম এটা হচ্ছে ডিসিসি থেকে 440 টাকা কেজি, যেটা আপনি খোলা বাজারে গেলে আরও বেশি দাম নেয় অনেক সময়। আমি জানি না আপনাদের আশেপাশের বাজারে কম হয় কিনা, মানে আমি যে এরিয়াতে থাকি আমার আশেপাশের বাজারে দাম বেশি, এই জন্য আমি হ্যাঁ হ্যাঁ এটা ভাজাটা, এটা হচ্ছে 440 টাকা। আমি যে এরিয়াতে থাকি এটার আশেপাশে এই প্রাইসে আমি পাই না, এই জন্য আমার গুলশান থেকে আনতে হয়। তো আর এটা হচ্ছে কাঠবাদামটা, কাঠবাদামের দাম নিচে হচ্ছে 1200 টাকা কেজি। এটা আমি আগে 1100 1000 দিয়ে আনতাম, এটা দেখলাম এবার দাম বেড়ে গেছে। আর এটা হচ্ছে মিক্সড, মিক্সডটা হচ্ছে ওই যে সিড দেওয়া, মিষ্টি কুমড়ার সিড, কিশমিশ, বাদাম, এটার দাম কম হয়। আর এই জিনিসটা অনেক মজা, এটা ভাবছি প্রিয়কে একটু দিয়ে দিব, আজকে স্কুলে সাচ্ছি, ও নিবে না, নিবে না মানে নিবেই না। যাই হোক, একটু একটু করে টেবিলে সবগুলো রাখবো, তাহলে যদি একটু তাই করি, সবসময় টেবিলে রাখি, কিন্তু ও খেতেই চায় না। প্রিয় রুচি বাড়ানোর জন্য যে আমি কি করব। আচ্ছা, এইটার দাম দেখলাম সবচেয়ে কম, এটা হচ্ছে 560 টাকা কেজি। এগুলা যদি আপনারা স্বপ্ন থেকে নেন, জাস্ট এতটুকু ইয়ার মানে এই ড্রাই ফ্রুটসের দাম 100-150 টাকা প্যাকেট হয়ে যায়, সেখানে আমি পুরো 1 কেজি আনছি হচ্ছে মাত্র 560 টাকা দিয়ে। আর পেস্তা বাদাম, এটার দাম সবচেয়ে বেশি, এটা হচ্ছে 2750 টাকা। পেস্তা বাদামটা তো এখন তো তাও পাওয়া যায় অ্যাভেলেবেল, গত কয়েক বছর যাবত এখন মানুষজন খায় তো পাওয়া যায়, কিন্তু আমরা যখন ছোটো ছিলাম এই বাদামটা অত পেতাম না। আম্মু 2002-এর দিকে গেল প্রথম হজে, তখন মানে সৌদি থেকে অনেকগুলা নিয়ে আসছিল। এটা পায়েসে দিলে অনেক মজা লাগে।
তখন থেকে আমাদের বাসায় রেগুলার এটা আনা হয় যে পায়েসের মধ্যে, পায়েসের জন্য স্পেশাল হচ্ছে এই ইয়াটা, পেস্তাটা। নর্মাল আপনি যে কোনো কিছুতে দিতেই পারবেন, কিন্তু পায়েসে দিলে না, একটু ক্র্যাশ করে দিলে পায়েসের পুরো টেস্টটাই ভিন্ন হয়ে যায়। একটুখানি যদি ব্লেন্ড করে মিশিয়ে দেওয়া যায় অনেক ভালো লাগে। অন্যান্যগুলো তো কেটে কেটে উপরে একটুখানি দিলেন, কিন্তু এটা যদি একটু ব্লেন্ড করে দেওয়া যায় পুরো পায়েসের টেস্ট পাল্টায় যায়। যাই হোক, মেন কথা হচ্ছে বাদামগুলো সস্তায় আমি আমার জানা মতে মানে ডিসিসিতে পাই, উত্তরাতে ডিসিসির চাইতে সস্তায় আমার জানা মতে কোথাও পাওয়া যায় না। এটা গুলশান ডিসিসি মার্কেট, এটা গুলশান একে, গুলশান একে গেলে আপনারা পাবেন। এই কোনটার দাম কত বলেই তো দিলাম।